আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাচ্ছি শাপলা কালচারাল স্কুলকে যে এ ধরনের একটি চমৎকার আয়োজন করেছেন। আয়োজন অনেক ছোট কিন্তু অনেক তাৎপর্য বহন করে। তো আমরা কথা কম শুনবো আজকে, আমরা আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের একটু গান শুনবো এবং দু একজনের একটু নাচও দেখব। ওরা অধীর আগ্রহী আছেন ওদের গান এবং নাচ শোনানোর জন্য। সুতরাং কথা বেশি বলার প্রয়োজন নাই, আমি ওদের একটু নাচ এবং গান শোনার জন্য আমরা বেশি ব্যাকুল হয়ে আছি আর কি। নাকি কারা কারা নাচবে আর কারা কারা গান করবে একটু হাত তুলো তো দেখি। কই? বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ, thank you. তোমরা খুব খুশি নাকি? হ্যাঁ খুশি তো? তো কই কথা বলছো না তো কেন? হ্যাঁ আচ্ছা, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কি কবি বলো, তোমরাই বলো। বিশ্বকবি, তাই না? এবং রবীন্দ্রনাথ ঠাকুরের দু একটা কবিতার নাম তোমরা জানো? হ্যাঁ, ছুটি, গুড। আর চল চল চল, ওটা তো নজরুলের। আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, তো খুবই সুন্দর আয়োজন। আমরা বাচ্চাদের একটু গান শুনবো আর একটা নাচও দেখব। রবীন্দ্রনাথ সম্পর্কে আমাদের ওটা ওটা হচ্ছে রবীন্দ্রনাথ হচ্ছে একটা মহাসাগর, আর আমরা একটা ছোট হয়তো একটা কুড়ির মতন হব। সুতরাং তাকে নিয়ে খুব বেশি বলার মতো আমাদের খুব বেশি জ্ঞানও নাই। হ্যাঁ, আমরা ছোট থেকেই রবীন্দ্রনাথকে যাও যেই ক্লাসেই আমরা পড়েছি সেই ক্লাসেই রবীন্দ্রনাথের কোনো না কোনো কিছু আমরা পেয়েছি। হয় ছোট গল্প ছিল, নাহলে কবিতা ছিল, অনেক কিছু ছিল। রবীন্দ্রনাথ তাদের ফ্যামিলি কলকাতায় থাকতো, কিন্তু তারা বিভিন্ন কারণে বাংলাদেশে আসতো, এটা আমরা জানি। এই কারণে রবীন্দ্রনাথের কিছু জায়গা এখানে আছে আমাদের, যেমন আমরা কুষ্টিয়ার কুটিবাড়ি আছে রবীন্দ্রনাথের, তারপরে শাহজাদপুরের শিলাইদহ যেখানে, তারপরে আমরা আত্রায় দেখি রবীন্দ্রনাথের একটা জায়গা আছে এখানে, কাছারি বাড়ি। তো এই জায়গাগুলোতে রবীন্দ্রনাথ এক সময় আসতেন, থাকতেন এবং এখানকার যে ট্যাক্স তিনি আদায় করতেন, এখানে বসে থেকে কবিতা রচনা করতেন, গান শুনতেন, গান গাইতেন, গান রচনা করতেন, এরকম অনেক কিছুই এই সমস্ত জায়গাতে তিনি নিরিবিলি, কবিরা সাধারণত নিরিবিলি জায়গায় পছন্দ করে এবং এই সমস্ত কাচারি বাড়িতে এসে কোনো এক সময় নিরিবিলিতে অনেক সময় সে এই সমস্ত জিনিস লিখত। কোনো সময় সময় হয়তো নৌকার উপর বসে থেকে একটা কবিতা লিখছে, নৌকার উপর বসে থেকে একটা গান লিখছে। এবং কোনো কোনো সময় দেখা যাচ্ছে যখন রবীন্দ্রনাথ কুষ্টিয়াতে ছিল তখন দু একবার লালনের সাথেও দেখা হয়েছে, ফকির লালনের সাথে কুষ্টিয়াতে। এবং কুষ্টিয়াতে ফকির লালনের সাথে রবীন্দ্রনাথের পিতার খুব ভালো সম্পর্ক ছিল।
ফকির লালনের সাথে রবীন্দ্র রবীন্দ্রনাথের পিতার খুব একটা ভালো সম্পর্ক ছিল। যখনই আসতো তখন লালনের সাথে বসতেন আর কি। তো রবীন্দ্রনাথের বাপের নাম কি যেন ছিল? দেবেন্দ্রনাথ ঠাকুর। তো দেবেন্দ্রনাথ ঠাকুর সেই সময় কিছু জায়গাও দিয়েছিল লালনকে। এখন যেটা লালনের আমরা কাছারি বাড়ি দেখি, ওটা দেবেন্দ্রনাথ ঠাকুর সেই সময় রবীন্দ্রনাথকে লিখে দিছিল যে আপনি এখানে থাকেন, এখান থেকে গান টান চর্চা করেন। হ্যাঁ, কারণ তখন এক শ্রেণীর মাতব্বররা যারা কাঠমোল্লা টাইপের, এরা কিন্তু রবীন্দ্রনাথের বিরুদ্ধে ব্যাপক উঠে পড়ে লাগছিল এবং রবীন্দ্রনাথকে ওখান থেকে হটানোর জন্য ব্যাপক পরিমাণে আন্দোলন শুরু করেছিল। লালনের লালনকে হটানোর জন্য খুব চেষ্টা করছিল এবং লালন অনুসারীদের অনেক সময় চুল টুলে সে সময় কেটে নিছে এবং তাদেরকে মারপিটও করছে বিভিন্ন সময়। কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর যখন আসলেন, যখন এটা দেখলেন, তখন দেবেন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝে লালন এবং লালনের লোকজনকে তার বাড়িতে ডাকতেন যে আসেন আমার বাড়িতে আজকে গান হবে। এই গান শুনতে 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 একটা সময় দেবেন্দ্রনাথ ঠাকুর লালনের একটা ভক্ত হয়ে যায়। পরবর্তীতে দু একদিন রবীন্দ্রনাথ ঠাকুরও লালনের ওখানে আসছে, দেখা হয়েছে। এই কারণেই পরবর্তীতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর লালনের দীক্ষায় কিছুটা দীক্ষিত হয়ে যায় এবং পরবর্তীতে তিনি পায়জামা এবং পাঞ্জাবি পরা শুরু করে একটা সময়, এবং বড় বড় দাড়িও সে সময় রাখে। এটা হচ্ছে লালনের ইয়াতে অনুসারী হয়ে মোটামুটি সেই সেই সময় সে শুরু করেছিল আর কি। তো যাই হোক, এটাই তো। কবিতা তো আমরা অনেক শুনছি, আমাদের বহু কবিতা আছে, আমরা গান নজরুল রবীন্দ্রনাথের অনেক আছে। আমাদের যেমন আমাদের এখানে আত্রাই বসে থাকে রবীন্দ্রনাথ এই কবিতাটাই মনে হয় লেখছিল। আমরা একদিন আত্রাই ভিজিট করতে গেলাম, তখন দেখলাম যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এটা কিন্তু রবীন্দ্রনাথ সাহেব কিন্তু ওই যে আত্রাইয়ের পতিসরে বসে থেকে লিখছে, তাই না? তারপরে আমরা যদি গান দেখি তো রবীন্দ্রনাথের অসংখ্য গান আছে, তাই না? প্রচুর পরিমাণে গান আছে, আমরা অনেকেই মুখস্থ আছে রবীন্দ্রনাথ গান, তাই না? যে আমরা সহজভাবে যদি বলি, যেমন খুব প্রচলিত গান রবীন্দ্রনাথের আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই গো, আর কত সুন্দর গান। আমার হিয়ার মাঝে লুকিয়ে আছে দেখতে তুমি তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি, এটা কত সুন্দর গান, তাই না? তো এরকম অসংখ্য গান রবীন্দ্রনাথ আমাদের জন্য লিখে গেছে এবং রবীন্দ্রনাথের গানের মধ্যে সমাজের জন্য তিনি লিখে গেছেন অনেক কিছু, সমাজের কুসংস্কার তুলে ধরেছেন। রবীন্দ্রনাথের যেমন আমরা যখন পড়তাম তখন রবীন্দ্রনাথের একটা আমরা ছোট গল্প পড়ছিলাম, এটা হচ্ছে যে এটা হৈমন্তী নামে একটা গল্প, এখানে আপনারা অনেকেই পড়ে থাকবেন। হ্যাঁ, তো হৈমন্তী গল্প কি করেছে? হৈমন্তী গল্পের মধ্যে সেই সময়ের সমাজ ব্যবস্থাকে তুলে ধরেছে রবীন্দ্রনাথ। আর এত কুসংস্কারচ্ছন্ন একটা সমাজ ব্যবস্থা ছিল সেই সময়। রবীন্দ্রনাথের গল্পের প্রথমেই কিন্তু হৈমন্তী গল্পের প্রথমেই লিখছে যে কনের বাপ বাপ সবুর করতে চাইলেও বরের বাপ সবুর করতে চাইলেন না, লেখা আছে দেখবেন প্রথমেই, এটা কোটেশন হয়ে আমাদের ব্যাখ্যা আসতো এক সময়।
মানে সেই সময় প্রচুর পরিমাণে পণ দেওয়া হতো। একটা মেয়েকে বিয়ে দিলে আগে কে কত পণ দিবে এটা করা হতো। এবং এত খারাপ কালচার ছিল যে সেই সময় একটা মেয়েকে বিয়ে শাদী দিলে শ্বশুর এবং শাশুড়ির অনুমতি ছাড়া তার বাড়িতে, বাবার বাড়িতে আসার কোনো রকম কোনো সুযোগ ছিল না। আমরাই দেখছি, আমাদের সময়ই দেখছি, মানে এটা বেশি দিন না, ধরেন যে আশির দশকেই ছিল এটা। আশির এবং সত্তর দশকেই আমার নিজেরই একটা অভিজ্ঞতা আছে। আমার বড় বোনের যখন বিয়ে হয়েছে তখন আমরা ছোটো, আমি ক্লাস ওয়ান টেনে পড়ি, ক্লাস টুয়ে পড়ি। তখন আমি হাফ প্যান্ট পরে গরুর গাড়িতে চড়ে আমার বোনের বাড়িতে যাই গেছি। কিন্তু বোনকে যখন নিয়ে আসতে যাওয়া হতো তখন তার শ্বশুর এবং শাশুড়িকে না বললে কখনোই তাকে নিয়ে আসতে আমরা পারিনি। এবং আমাদেরকে যাওয়া দেখলে তার শ্বশুর শাশুড়ির মুখের দিকে তাকানো যেত না, এমন একটা খারাপ। আমাকে কোনো কারণে যাওয়া দেখলেই সে যেন খুবই এত খারাপ অবস্থা, মানে শ্বশুর একদিকে বসে থাকে, শাশুড়ি মুখ খারাপ করে ওইদিকে বসে থাকে, মানে ধান এখানে চাল ঝাড়তেছে কিংবা ধান ঝাড়তেছে। কোনো সময় যদি বলা হয়তো তাওই তাওই তো বলা হয়তো, তাওই আর মাওয়াই বলা হয়তো, তাওই একটু বোনকে নিতে আসছে, না কোনো রেসপন্স নাই, কথাই বলে না। হ্যাঁ, তো ওইখান থেকে না দিয়ে যায় তাহলে মায়ের কাছে যায়, দেখি মনে হয় কাজ হবে। কারণ মায়ের কাছে মাওয়াই ইয়ে করা, তখন তো বোন বলতো না, বুবু বলতাম, বুবুকে তো নিতে আসছে। অনেক পরে মনে করেন যে রেসপন্স, যাও লিয়ে যাও। আবার কখনো কখনো কোনো রেসপন্সই নাই, আমরা কিন্তু ফেরত আসছি। ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর পরেও বাপের বাড়িতে যেতে পারেনি একজন, একটা মেয়ে, এত কষ্ট সেই সময়। তাহলে এই যে সমাজের যে দুরাচার, সমাজের যে অনাচার, সমাজের যে কুসংস্কার, এগুলাই কিন্তু রবীন্দ্রনাথের লেখার একটা মূল জায়গা ছিল। এবং রবীন্দ্রনাথ একজন লেখকও না, রবীন্দ্রনাথ কিন্তু একজন সমাজ সংস্কারকও বটে। যে এইভাবেই সমাজকে রবীন্দ্রনাথ লেখনির মাধ্যমে মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখা দিয়েছে যে সমাজের কোন কোন জায়গাগুলো খারাপ ছিল, ঠিক না? এবং হৈমন্তীকেও যদি বলি তো হৈমন্তীর বিয়ের পরে কিন্তু হৈমন্তী তার বাপের বাড়িতে আসতে পারেনি, দীর্ঘদিন ধরে বাপের বাড়িতে আসতে দেয় না তাকে। এই করতে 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 একটা সময় হৈমন্তীর শরীর খারাপ হয়ে যায়, কারণ তার তো বিয়ে হয়েছে তেরো বছর বয়সে। কিন্তু যখন শ্বশুর বাড়িতে গেল তখন পাড়ার লোকেরা তাকে দেখতে আসলো। দেখতে যখন আসলো তখন লোকেরা তখন জিজ্ঞেস করছে যে শাশুড়িকে আপনার বউয়ের বয়স কত? তখন শাশুড়ি কিন্তু আগেই বউয়ে বলেছে তুমি বলবে এগারো বছর। তখন কিন্তু বউয়ের বয়স যদি বেশি বলে তাহলে কিন্তু একটা অমর্যাদা করবে, যত কম বয়স বলা যায় ততই ভালো। এখন একটু হৈমন্তী একটু অন্যরকম মেয়ে যখন আসলো তখন বললো না আমার বয়স তেরো বছর। এতে করে তার শাশুড়ি প্রচণ্ড ক্ষিপ্ত, ব্যাপক ক্ষিপ্ত যে তোমাকে আমি এগারো বলতে বললাম, হ্যাঁ তুমি তেরো বললে। এইবার কেন শুরু হলো যুদ্ধ। এরপরে প্রত্যাশা হলো প্রচুর, তার বাপ চাকরি বাকরি করতো, অনেক কিছু দিবে, কিন্তু কিছুই দেয় না।
এই করতে করতে হৈমন্তীকে কিন্তু বাড়িতে আসতে দিল না। একটা পর্যায়ে হৈমন্তী শরীর নষ্ট হলো, স্বাস্থ্য নষ্ট হলো, মন মানসিকতা ইয়ে হয়ে গেল, এবং সে একবারে তালপাতার শিপার মতো হয়ে গেল আর কি, তার মানে খুব রুগ্ন হয়ে গেল। যাক, এরকম অনেক কাহিনী আছে রবীন্দ্রনাথের, যে গল্পগুলো আমরা জানি, গল্প অসাধারণ গল্প আছে, ছোট ছোট অনেক গল্প আছে রবীন্দ্রনাথের। হ্যাঁ, এই ধরনের অনেক গল্প আছে। যাই হোক, আমরা আলোচনা করলে অনেক আলোচনা আছে, বহুত কবিতার উদ্ধৃতি আছে, গল্পের উদ্ধৃতি আছে, বহু গল্প করা যাবে ইনশাল্লাহ এখানে। হ্যাঁ, কিন্তু আমরা এখন আর গল্প করব না। রবীন্দ্রনাথের বহু গল্প আছে, আমরা নিজেরাই পড়ছি। আমরা যদি ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বলি তাহলে আমরা প্রত্যেকটা ক্লাসে ক্লাসে প্রত্যেকটা আলাদা আলাদা গল্প আছে, এগুলো করলেও কিন্তু এখানে দু তিন ঘন্টার সময় চলে যাবে। তা আমরা আর আলোচনা করব না। আমরা আমাদের বাচ্চাদের গান শুনবো এবং নাচ দেখব। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কালচারাল স্কুলকে যে আপনারা এই ধরনের আয়োজন করবেন সবসময়, যাতে বাচ্চারা উদ্বুদ্ধ হয় এবং ভবিষ্যতে যারা রবীন্দ্রনাথ, নজরুল, লালন, আমাদের অনেক বড় বড় কবি আছে, হ্যাঁ, ফররুখ আহমেদ আছে, আমাদের এরকম আরও আছে, আমাদের যেমন রাজশাহীর ইন্দ্রকিশোর মারা গেছে, তাকে নিয়ে আমরা প্রোগ্রাম করতে পারি, এরকম বহু কবি এবং লেখক আছে এবং আমাদের সঙ্গীত শিল্পী আছে। সুতরাং এগুলো নিয়ে আপনারা আয়োজন করবেন, আয়োজনটা খুবই দরকার, আমাদের ছেলেমেয়েরা শিখবে তাহলে। তো আর কথা না বাড়াই, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। ধন্যবাদ সকলকে। আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।